Hello friends, good evening. তো দেখো এই যে পুরো রেডি আমি যাওয়ার জন্য। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, বলেইছিলাম যে পাঁচটা ছটা বাজবে, পাঁচটার মধ্যে বেরাতে পারবো না। তো আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই। আর আমরা যাচ্ছি হচ্ছে দিদিভাইদের গাড়িতে, নতুন যে গাড়িটা নিয়েছে সেই গাড়িটাতে করে একদম ডাইরেক্ট মন্দারমনি। কিন্তু যাওয়ার আগে আমরা স্টে করবো রাত্রিটা, কলকাতায় থাকবো দাদাভাইদের যে ফ্ল্যাট আছে সেখানে। আর একটুখানি গণ্ডগোল হয়েছে, যেহেতু আমাদের হট করে প্ল্যান, তো টিকিট পাইনি, আর বাসে করেও যাচ্ছি না। আমার হাজব্যান্ড আর একটা আমার দেওর আছে, সরি ভাসুর, তো সে হচ্ছে যাচ্ছে ট্রেনে। ওরা বেরিয়ে গেছে, ওদের সাড়ে পাঁচটায় ট্রেন ছিল মনে হয়, ওরা চলে গেছে। তো আমি, দিদিভাই, দাদাভাই, মাম্মা, পরি, পৌলমি এরা যাচ্ছি দিদিভাইদের গাড়িতে। তো এটাই হচ্ছে। তো ব্যাগপত্র পুরো রেডি, আমি যে বাইরে রেখে এসেছি, এখানে এখানে সব আছে। আমিও রেডি, মাম্মা বাইরে ঘোরাফেরা করছে দাদুর সাথে, কখন আসবে পিমনিরা। তো দিদিভাইরা বেরিয়ে আমাদের এখানে আসবে, আমাদেরকে তুলে তারপরে আমরা বেরাবো। তো চলো, আশা করছি ট্রিপটা ভালোভাবে হবে। তো মোটামুটি সব কমপ্লিট করতে পেরেছি টাইমে, কিন্তু দুপুরে একটু রেস্ট নেওয়া হয়নি। তো গাড়িতে যেতে যেতে যদি, এমনিতেও আমি ইচ্ছা করেই ঘুমাইনি, কারণ গাড়িতে যেতে যেতে যদি ঘুম পায় তো ভালো, না তো জেগে থাকলে আবার একটুখানি বমিটিংয়ের প্রবলেম আছে। তো চলো দেখা হচ্ছে আবার ওখানে গিয়ে। আর আমরা মাংস আর ভাত নিয়ে যাচ্ছি এখান থেকে, ওখানে রুমালি রুটি কিনে নেবো, ফ্ল্যাটের ওখানে পাওয়া যায়। তো মাংসটা আমার হাজবেন্ড করেছে, তো ওর হাতের রান্না, রাতে ওখানে আমাদের ডিনার হবে। চলো আবার আসলে তখন দেখা করছি তোমাদের সাথে। ঘাড়ে ব্যাগ নিয়ে নিয়েছি, বাবা ওইদিকে সন্ধ্যে দিতে শুরু করে দিয়েছে, কারণ অনেকক্ষণ ওয়েট করার পর এখনও দিদিভাইরা আসতে পারেনি। আর এই যে ঘড়িতে দেখো পুরোপুরি ছটা বাজে। তো আমরা এখনও রেডি হয়ে মানে একদম রাস্তায় দাঁড়িয়ে আছি, ফোন করলেই আমরা বেরিয়ে যাব। বাবা তাড়াতাড়ি করে বলছে সন্ধ্যেটা দিয়ে দিই, যখন সন্ধে হয়ে গেছে বাইরে। আর আমরা পুরো রেডি, একেবারে মানে রেডি তো হয়েই ছিলাম, ব্যাগপত্র ঘাড়ে টাড়েও নিয়ে নিয়েছি। তো দিদিভাইরা জানি না কত দূর আছে, হেঁটে হেঁটে সামনের দিকে যাই, তারপরে ওরা আসলে উঠে যাবো, কারণ অনেক কিছু খাবার দাবার আছে, ওগুলো আস্তে আস্তে নিয়ে যেতে হবে। তো বাবা সন্ধ্যেটা দিয়ে নামলেই বেরাবো।
আজকে চলে যাচ্ছি।
আমি একটা ছাতা নিলাম।
আমিও নিয়েছি। তো এই যে দিদিভাইরা দেখো চলে এসেছিলো, আর আমরা উঠে পড়েছি। এখানে দিদিভাই, আমি, পৌলমি আর মাম্মা এই যে বসে পড়েছি। আর সামনে দাদাভাই ছিল ও পৌলমিকে পরীকে নিয়ে। তো আমার হাজব্যান্ডরা ট্রেনে গিয়েছে, আর ওখান থেকে মানে কলকাতা থেকে ওরা বাসে করে যাবে। তো আমরা রাত্রেবেলায় সব একসাথেই খাওয়া দাওয়া করবো, সকালে উঠে আবার যে যার মতন বেরাবো। তো দেখো প্রথমে টোলটাই আমরা একটু অনেকক্ষণ আটকিয়েছিলাম, দাদাভাই যেহেতু নতুন গাড়ি, তো ফার্স্ট টাইম যাচ্ছে দূরে, তো একটুখানি ওখানে অসুবিধার জন্য আমাদের অনেকটা টাইম নষ্ট হয়েছিল, প্রায় এক ঘন্টার কাছাকাছি। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। এই যে মাদারহাট দেখো সামনে দিয়ে যাচ্ছিলাম, একটুখানি ভিডিও করে নিলাম। তো এখন এই করে আমরা পৌঁছে গিয়েছিলাম এই যে কলকাতার ফ্ল্যাটের সামনে চলে এসেছি। মাঝখানে কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। তো জানি না কেন হঠাৎ করেই, আমার তো মানে কোনো গাড়িতে প্রবলেম হয় না, কিন্তু জানি না এবার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো রাতে কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া করেছিলাম আমরা। ভোরবেলায় আবার উঠে পড়েছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, এমন আমার অবস্থা ছিল। তো এখন দেখো ভোরবেলা সকালের দিকে নটা কি দশটা বাজে, এখন আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্টের জন্য। দাদাভাই তারপরে ড্রাইভার যে ছিল সে আর কি খাওয়া দাওয়া করবে, মাম্মারাও ভালোই ছিল, ওরাও খাবে।
আমি আর দিদিভাই তো কিচ্ছু খাইনি, মুড়ি নিয়ে গেছিলো দিদিভাই হাতে ভাজা, সেটাই আমাদের ভালো লাগছিলো, আমি সেটাই খেয়েছিলাম যে কিছু হবে না হয়তো মুড়িটাতে, তো সেটাও আমার পেটে থাকেনি, সেটাও বেরিয়ে গিয়েছে। আর মাম্মারা দেখো সকাল সকাল খাচ্ছে আইসক্রিম। তো তারপরে এই দাদাভাই বলাতে ঘুগনিটা নিয়েছিলাম যে হয়তো ভালো লাগবে, কিন্তু ওটাও ভালো লাগেনি। এইভাবেই পৌঁছেছিলাম।
ব্লগ করতে পারিনি, মানে আসার সময় প্রচণ্ড শরীর খারাপ করছিল, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর যেহেতু এখন রোদ উঠে গেছে, মোটামুটি একটা মনে হয় বাজতেই যায়। তো এই রুমটা দাদাভাই আগে এসেছিলো ওই জন্য জানে, তো এই রুমটাই নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর। পরে তোমাদেরকে রুম ট্যুর দেবো। আর তার সাথে বাচ্চাদের এখন এনার্জিটা দেখো, আমার তো এনার্জি নাই, মনে হচ্ছে কখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো, একটুখানি ফ্রেশ হবো। আর ওরা এসেই পার্ক আছে, পার্কের মধ্যে ঢুকে গেছে, আর ভীষণ সুন্দর, দেখে নাও। এসেছি, এই হচ্ছে আমাদের রিসর্ট, আর এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে দিদিভাইদের রুম, আর এখানে এই যে সুইমিং পুল। তো চলো তোমাদেরকে আমাদের রুমের ভিউটা দেখিয়ে দিই, কারণ এখনই ঢুকলাম, এরপরে রুমটা কিন্তু মানে আর এরকম রুমের মতন রুমের মতন থাকবে না। তো এই যে আমাদের লাগেজ, এখানে মাম্মা ড্রয়িং করতে শুরু করেছে, বাড়ি থেকে নিয়ে এসছে। এখানে একটা সোফা আছে, এখানে এই যে বেড খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর এখানে এই যে দেখো ভীষণ সুন্দর ওয়ার্ড্রপ, এই টিভি, এখানে কমপ্লিমেন্টারিতে যা দেয় আর কি, কফি এখানে সব আছে। আর একটা মিনি ফ্রিজও আছে। আর এটা হচ্ছে মিরর যেখানে আমি আছি। আর এই হচ্ছে আমাদের ওয়াশরুম, ওয়াশরুমটা যে বাথটাব পড়বে পড়বে, এইখানে আছে বেসিন, ভীষণ সুন্দর গিজার টিজার সব আছে। একদম রেডি হয়ে গেছি সুইমিং পুল কস্টিউমে, আর কিচ্ছু কোনো দিকে তাকাইনি, জামাটা জাস্ট ছেড়েছি। মাম্মা তো দৌড় মেরেছে, মাম্মাকে আটকানো যাচ্ছে না। তো চলো আমিও যাব। আর আমার হাজব্যান্ডরা এখনও এসে পৌঁছায়নি, আমরা আগে পৌঁছে গিয়েছি। তো এই নর্মাল শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, কিচ্ছু করিনি। এখন একটু স্নানে যদি ছাপাই তখন যদি ভালো লাগে। আমরা
জামা পরবো, ওরা বেরোবে, জামা কাপড় নিও নি।
আচ্ছা আচ্ছা, ওই যে কফি কফি খাচ্ছিল না, না কফি খেতে খেতে যাও যাও। আর এটা হচ্ছে আমরা যে হোটেলটায় আছি, রিসর্ট, সেই রিসর্টটা এই যে এখানে আমরা আছি, এখান দিয়ে এসে এই যে দেখো মন্দারমনি।
কত সুন্দর হলো বলতো, ভয় হলো কি ফোবিয়া লাগবে তখন কিছুতে।
আমাকে দেখতে ভালো লাগছে কি? যাও যাও।
তো দেখতেই পেলে প্রচণ্ড এনজয় করেছি। এখন চলে এসেছি রুমে একটু ফ্রেশ হয়ে তারপরে যাব খাওয়ার ওখানে, কারণ কি বিকেল হয়ে যাচ্ছিলো আর সুইমিং পুল থেকে তো উঠতে ইচ্ছাই করছিল না সবারই, কিন্তু সকাল থেকে খাওয়া নেই, পেটে মানে ইঁদুর ছুঁচো সব দৌড়াচ্ছে বাচ্চাদেরও। তো দেখো এখানে আমরা নিয়েছিলাম ডাল, আলু পোস্ত, ডিমের কারি, যেটা মানে আমাদের কাছে অমৃত ছিল, এটা হোটেলেরই খাবার, তোমরা বলে দিয়েছিলাম আগেই। সবার খিদে পেয়েছিলো এত, মানে এটা আমরা এত সুন্দরভাবে খেয়েছি।
এসেছি এখন একটু রুমে রেস্ট নেব। এই যে মাম্মা, তো হাজবেন্ড গেল, তো হাজবেন্ড গেল একটুখানি সমুদ্রের ধারে, তো বলছে বাসে করে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আর আমার আস্তে আস্তে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, আমি আর এখন বললাম যে আমি যাচ্ছি না, আমি বিকালে আজকে সারাদিনটা এখানেই আছি আমরা, কালকে I think হচ্ছে দীঘায় যাব। তো কালকে হ্যাঁ এখানে আমাদের রুম ছেড়ে সকালে হয়তো এগারোটার দিকে আমরা রুম ছেড়ে দেবো, তারপরে দীঘাতে যাব। তো আমি বললাম যে আমি একটু পরে যাচ্ছি বিকালের দিকে, এখন বাইরে যে প্রচণ্ড রোদ, আমার পর্দাটা দেওয়া আছে বলে বোঝা যাচ্ছে না। খাওয়া দাওয়াটা ভীষণ সুন্দর, হোটেল থেকে আমরা বুক করে দিয়েছিলাম, আইসক্রিমও খেয়ে নিলাম একটা। তো জানি না কি হবে, এতক্ষণ ধরে স্নান করে তারপরে আইসক্রিম খেয়ে এখন হচ্ছে দিদিভাইরা কি করছে জানি না, আমি একটু রেস্ট নেবো। আমার মানে চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড, আমি একটু শু না শুলে আমার হবে না। তো বিকালে উঠে বা সন্ধ্যের দিকে যখনই উঠি তখন উঠে আবার যাবো। তো এটা আমাদের হোটেলেরই প্রাইভেট হচ্ছে বিচটা, তো অসুবিধা নাই, যখন তখনই যাওয়া যাবে, পরে যাব।
হ্যালো,
এই যে মাম্মা, কেমন মজা হচ্ছে মাম্মা বলো?
অনেক মজা। আর জানো সবাই আমাকে সমুদ্রে ডুবে দিচ্ছিল, আমাকে খেলতে দিচ্ছিল না। আর দেখো ওটা বাম্বার,
হ্যাঁ মাম্মা হেভি মজা করছে, হেভি। তো চলো একটু এখন একটু, হ্যাঁ
এখানে আমার পার্কও আছে, আমি পার্কে খেলছিলাম পয়দিনের সঙ্গে, হেব্বি মাটি কেটে কি শুধু আমাকে ঘুম পাড়ায়।
মাম্মাদের মাম্মাদের কোনো মানে কি বলবো টায়ার্ডনেস নেই, ওরা এখনও পার্কে খাওয়া দাওয়া করে পার্কে খেলছিল। খাওয়া দাওয়ার জায়গাটা যেখানে আমরা ঢুকলাম সেইখানটাই। তো আমি বললাম একটুখানি রেস্ট নে, সেই মাম্মা একটুও ঘুমায়নি।
আর
তো বললাম যে একটুখানি শো, এখন রেস্ট নে, পরে যাবি। আমি একটুখানি চলো ঘুমিয়ে নিই, আর আমার ফোনে চার্জও নাই, একটু চার্জে বসাই ফোনটা, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। চলো একটু শোবো, কিন্তু সেটা আর হলো না। মাম্মারা একটুও থাকতে চাইছে না, ওর বাবারা গেছে ওখানে, ওরাও যাবে। তো দেখো আবার অলরেডি বিকাল হয়েই গেছে, তো এখন ঘুমালে না উঠতে পারবো না, তখন মনে হবে যে ঘুমিয়েই থেকে যাই, হ্যাঁ যেতে ভালো লাগবে না। তো ভাবলাম যে আমরাও যাই, একটা দিনই তো, তো একটুখানি মেকআপ করে নিলাম, হ্যাঁ কারণ ছবি তোলার একটা ব্যাপার আছে। যাচ্ছি যখন এই ভিউটা এনজয় করি, আবার রাতের ভিউটাই আলাদা এনজয় করবো। তো চলো এখন ঘরে লক করি, লক করে তারপরে বেরাই। দিদিভাইরা ওদিকে চলে গেছে, ওইখানে যে ফটোশ্যুট করছে সব।
তো এই যে এখানে আমরা সমুদ্রটাকে এনজয় করছিলাম, সাথে হচ্ছে গান চলছিল, ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর বাচ্চারা খেলছে পার্কে। তো আমরা এখানে এই যে শশা আনা হয়েছিল বাড়ি থেকে, সেটাই মানে খাচ্ছিলাম আর কি বিকালের দিকে।
আমাদের রিসর্টটা, তো এখান থেকে নেমে গেলাম আমরা। এখন এই যে সমুদ্রে প্রচুর লোকজন, তবে ফাঁকা, মানে অত দীঘার মতন অত লোকজন নেই, ফাঁকা ফাঁকা।
দাঁড়াও মিনিট।
কিন্তু সমুদ্রের জল অনেকটা চলে গেছে। তো আমাদের রিসর্ট থেকে প্রায় দেখো এতটা পরে জল, এখন মনে হয় ভাটা চলছে, বিকালের দিকে সকালের দিকে জলটা বেশি থাকে। তো এখন অনেক প্রচুর দূরে জল, মানে অনেকটা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। এখন অতটা যাওয়ার মতন মানে এনার্জি নেই, এখানে একটু হাওয়া খাই ঘুরি, পরে হচ্ছে উঠে যাব। একদম শান্ত পরিবেশ, নিরিবিলি। আহ কত স্টার ফিশ দেখো পড়ে আছে। এগুলো কি?
আমি
এগুলো কাঁকড়া?
কোনটা?
এগুলো তো কিছু একটা আছে।
কাঁকড়া।
কি দারুণ লাগছে দেখো, সূর্যটা একদম লাল হয়ে গেছে, অস্ত যাচ্ছে।
তো এই যে দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু ভেবেছিলাম আসবো না, কিন্তু সমুদ্রের সামনে থেকে না আর তখন মনে হয় না যে সমুদ্রকে মানে কতক্ষণে জলটা আর কি পায়ে স্পর্শ করবে। তো দেখো এখানে এসে একটুখানি সবাই মিলে ফটোশ্যুট করলাম। বাচ্চারা তো মানে জল দেখলে আর কিছু চায় না, আমাদেরও তাই, বড়োদেরও ভীষণ ভালো লাগছিলো বিকেলটা এরকম করে আমরা হাঁটতে হাঁটতে একটু এদিক ওদিক গেলাম সবাই মিলে। তো এই করে এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। পরে আবার নেক্সট হচ্ছে সন্ধেবেলায় কোথায় গিয়েছি সেটা নেক্সট ভিডিও দেখাবো, না তো এটা অনেকটাই লেন্থ বড় হয়ে যাবে। তো এখনকার মতন এইটুকুনি, টাটা।